মেসি কি দেখলেন, বিশ্বের কাছে কি বার্তা গেল? এটা চোরের রাজত্ব, এটা ভুয়োদের রাজত্ব, এটা দু নম্বরীদের রাজত্ব। মেসি পশ্চিমবঙ্গে এসে যেটা দেখতে পেলেন, তাকে যারা এনেছিল তারা বোধহয় এই নোংরামি, তৃণমূলের চুরি, জোচ্চুরি, অসভ্যতামি, এই সরকারের দু নম্বরই, সেটা বোধহয় চেপে গিয়েছিলেন। খেলাধুলোর জগতেও যেটা চুরি করে, অন্যায় করে, শেষ করে দেয়, এটা আবার প্রমাণিত হলো।
আমরা জানি আজকে মেসি এসছে, কিন্তু সেই মেসি যে মাঠে এসছে সেখানে আমরা দেখি খুব বাজে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যারা নেতা মন্ত্রী, তৃণমূলের নেতা মন্ত্রী, তারাই একমাত্র মেসিকে দেখতে পেয়েছে, কিন্তু সাধারণ মানুষরা মেসিকে দেখার কোনো সুযোগ পায়নি। তারা রীতিমতো ক্ষুব্ধ ক্রীড়ামন্ত্রীর ওপর। এই ব্যাপারে কি বলবেন দাদা?
দেখুন, আবার প্রমাণিত হলো যে এরা লুট করা ছাড়া, জনগণকে হতাশ করা ছাড়া, তাদের নিয়ে ছিনিমিনি খেলা ছাড়া এই রাজ্য সরকার যেখানে থাকবে, এই অরূপ বিশ্বাস মন্ত্রী সে আগলে রেখে দিয়েছিল, তার ঘনিষ্ঠ লোকজনেরা মেসিকে দেখতে পেয়েছে। আর যারা বাংলার মানুষ, যারা ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী, যারা মেসিকে পাগলের মতো ভালোবাসেন, পরিষ্কার তারা মেসিকে একবর্ণ দেখতে পেলেন না। ফলত খুব স্বাভাবিক কারণেই যে প্রতিশ্রুতি এই ম্যানেজমেন্ট সংস্থা যারা নিয়ে এসেছিল এবং পরিষ্কার এই তৃণমূলের সরকার, তারা পুরোটা কুক্ষিগত করতে গেল। ফলত জনবিক্ষোভ তৈরি হয়েছে এবং সেটাই খুব স্বাভাবিক। মানুষের কষ্টের পয়সা, তারা টিকিট কাটছেন, অথচ তাদের জন্য কোনো কিছু নেই। তৃণমূলের নেতারা এবং তাদের স্তাবকরা যারা, তারা মেসির সঙ্গে ছবি তুলছেন, তারা মেসিকে দেখতে পাচ্ছেন, আর সাধারণ মানুষকে গরু গাদা তারা মনে করেছেন। তো ফলত বিক্ষোভ স্বাভাবিক। সেখানে মাঠের মধ্যে 20 টাকা জলের বোতল ওপেনলি 120 টাকা দিয়ে বিক্রি হচ্ছে। যারা খুব স্বাভাবিক কারণেই যে ক্রীড়াপ্রেমী মানুষেরা, যুবকেরা, তারা যখনই অন্যায়টার প্রতিবাদ করেছেন, তাদের উদ্দেশ্যে পুলিশ নামিয়ে মেরে ছত্রখান করে দেওয়া হচ্ছে। মেসি কি দেখলেন, বিশ্বের কাছে কি বার্তা গেল? এটা চোরের রাজত্ব, এটা ভুয়োদের রাজত্ব, এটা দু নম্বরীদের রাজত্ব। মেসি বোধহয় বোধ করি এই রাজ্যের সম্পর্কে এই তথ্যগুলো তাদের কাছে কেউ লুকিয়ে গেছিল, নাহলে তিনি এই চোরের রাজত্বে থাকা, চোরের সরকারের কাছে থাকা, এই রাজ্যের মানে মাটিতে পা দিতেন না যতক্ষণ এই সরকার আছে। প্রত্যেকটি মানুষ দেখলেন যে প্রত্যেকটা মুহূর্তে কিভাবে মানবের অধিকার, মানবাধিকার যেটাকে বলে, একজন নাগরিকের যে অধিকার, আমি পয়সা দেব, আমি খেলার টিকিট কাটবো, কিন্তু আমি মেসিকে দেখতে পাবো না, তৃণমূলের নেতামন্ত্রীরা আর তাদের ঘনিষ্ঠরা দেখতে পাবেন। সেখানে জলের বোতল বিক্রি করে পয়সা নেবো, আর যারা যোগ্য হয়ে তাদের অধিকার চাইবেন, ঠিক যেমন চাকরি প্রার্থীরা যারা চাকরি চেয়েছিলেন, যাদের চাকরি তৃণমূল চুরি করেছিল, এক্ষেত্রে তৃণমূল তাদের টিকিট চুরি করলো, তৃণমূল তাদের টিকিট কাটার বিনিময়ে যেটা প্রাপ্য সেটা চুরি করলো। আচ্ছা, ঠিক দেখবেন চাকরি চুরিতে যা যা হয়েছে, টিচারদের মারা হলো, এখানেও মারা হচ্ছে যারা কষ্ট করে টিকিটটা কেটেছে। এটাই পশ্চিমবঙ্গ সরকার, এটাই অরূপ বিশ্বাস, এটাই তৃণমূল, এটাই তৃণমূলের মন্ত্রী এবং তাদের সিন্ডিকেট। দুর্ভাগ্যজনক, মানুষ বুঝে গেছেন যে এরা আর এক মুহূর্তে যদি তৃণমূল এই সরকার যদি থাকে এই রাজ্যে, মানুষ ক্রীড়া, শিক্ষা, স্বাস্থ্য, বেঁচে থাকা, নগরের নাগরিক অধিকার সব কিছু থেকেই বিপন্ন হবে এবং চোরেরা লুট করবে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই প্রমাণ করে দিয়েছেন যে পরিষ্কার তিনি চোরেদের নেত্রী। এই কৃষ্ণনগর নদিয়াতে গেলেন সভা করতে, সেখানে গিয়ে তার দলের যে মহিলারা গেলেন তাদের গলার হার চুরি হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করবো, ওই হারটা কারা নিয়েছে আপনি তো জানেন, আপনি চোরেদের নেত্রী, দয়া করে আপনার দলের মহিলাদের হার দয়া করে আপনি ফেরত দিয়ে দিন। এর আগে আপনারা দিল্লিতে মিটিং করতে গিয়ে নিজেরা নিজেদের জুতো আর মোবাইল চুরি করেছিলেন। আনফর্চুনেট, অসভ্যতামি চূড়ান্ত। মানুষ যোগ্য জবাব দিয়ে দেবে এই লুটেরাদের।
এই ভারত মানে মেসির কাছে এই ইন্ডিয়ার রিপ্রেজেন্টেটিভ মানে কি হলো এটা, মানে ওর কাছে তো একটা বাজে ধারণা হয়ে গেল।
দেখুন, নিশ্চয়ই মেসি পশ্চিমবঙ্গে এসে যেটা দেখতে পেলেন, তাকে যারা এনেছিল তারা বোধহয় এই নোংরামি, তৃণমূলের চুরি, জোচ্চুরি, অসভ্যতামি, এই সরকারের দু নম্বরই, সেটা বোধহয় চেপে গিয়েছিলেন। এবং অন্য কোনো ভালো ভালো কথাবার্তা বলে ডেফিনেটলি কলকাতা এবং তার সঙ্গে ফুটবলের যে পাগলামি, যে আহ্লাদ, সেটা তো জড়িয়ে রয়েছে। তিনি হয়তো সেইটা রিসার্চ করেই এসেছিলেন। তার কাছে লুকোনো হয়েছে যে পশ্চিমবঙ্গ এখন চোরেদের সরকার চালাচ্ছে, চোরেরা সরকার চালাচ্ছে। যদি উনি জানতেন উনি আসতেন না। উনি আজকে যেটা দেখে গেলেন, এরপর উনি তো পরিষ্কার এই রাজ্য সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস আর তাদের যারা এনেছে সেই ম্যানেজমেন্ট টিম, তারা যে দু নম্বরই কাজটা করলেন এবং মানুষকে যে প্রতারিত করা হলো, যারা নিজেদের গ্যাঁটের টাকা খরচ করে টিকিট কেটেছেন, তারা তো পরিষ্কার যেভাবে হেনস্থা হলেন তিনি তো চোখের সামনে দেখলেন। সারা পৃথিবীর কাছে আবার চুরি জোচ্চুরি করে তো মান সম্মান ডুবিয়েই ছিল। খেলাধুলোর জগতেও যেরা চুরি করে, অন্যায় করে, শেষ করে দেয়, এটা আবার প্রমাণিত হলো।
ধন্যবাদ দাদা।